সবাই দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। লাখ লাখ মানুষ এখন দেখতে পাচ্ছ তোমরা। তিনতলা পুরো আমরা উঠে ভিডিও করছি ওপরের থেকে। এ নিচে যাই, হায় নিচে যা, নিচে যাই। দেখতে পাচ্ছ ভাইজান চলে এসছে এবারে। এ আমাকে তো ফোনটা দে, আমাকে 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 চল নিচে যা। এ চল নিচে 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 যা। ছোট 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 ভাইজান চলে এসছে। লোক দেখো দর্শক, দর্শক লোক দেখো তোমরা, লাখ লাখ লোক। দর্শক লাইকটা সবাই শেয়ার করে দিন, লাইকটা সবাই। লোক এখনো কিন্তু দুখানা মিটিং ঢোকে, দুখানা মিটিং ঢুকি না এখনো। দেখতে পাচ্ছ দর্শক, ভাইজান আসছে বলে সব ছুটে যাচ্ছে এখান থেকে। ভাইজানের ভালোবাসার মানুষ সব। ভাইজান আসছে, হাই ওইদিকে ভাইজান আছে, হাই ওইদিকে গাড়িতে আছে, গাড়িতে ভাইজান আসতেছে। আপনারা ভিডিওটা ভালো করে বেশি বেশি করে শেয়ার করে দিন। ঘটকপুকুর তেল পাম্প দেখতে পাচ্ছ এখানে, তেল পাম্প এটা। নলমুড়ি ভাইজান, ওই ভাইজান নলমুড়ি ভাইজান। দর্শক ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। এই হাই ওইদিকে মিছিল আসছে, হাই মিছিল আসতেছে। দর্শক দেখতে পাচ্ছ খড়গাছি থেকে মিটিং আসছে ওদিক থেকে। দর্শক লাখ লাখ মানুষের। এ হাই হাইজান লেবে গেছে না? এ মকিং কই, মকিং কই ভাই, লোক দেখ। দর্শক দেখতে পাচ্ছ এইদিকে লোক দেখো দর্শক, লাখ লাখ মানুষ দর্শক, লাখ লাখ লোক। ওদিক থেকে আসতেছে নলমুড়ি থেকে একটা মিটিং আসছে, আর এদিক থেকে আসছে চাঁদপুর খড়গাছি একটা থেকে। দেখতে পাচ্ছ লোক গাইস, তোমার লোক দেখো। এ কি করবো আমি বুঝতে পারিনি আমি এখান থেকে। দর্শক লোক দেখো, দর্শক, দর্শক লোক দেখো, দর্শক, দর্শক লোক দেখো, দর্শক লাখ লাখ মানুষ দর্শক।